What a hit. What a hit.
চেন্নাই সুপার কিংসের কাছে প্রথম ম্যাচে হারার পর ঘুরে দাঁড়াল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি। সোমবার রাতে তারা চার উইকেটে হারিয়েছে পাঞ্জাব কিংসকে। এম চিন্নাস্বামী স্টেডিয়ামে এদিন পাঞ্জাব আগে ব্যাট করে ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান করে। জবাবে শুরুতে বিরাট কোহলি ও শেষে দীনেশ কার্তিকের ব্যাটে ভর করে চার বল ও চার উইকেট হাতে রেখে জয় তুলে নেয় বেঙ্গালুরু। এদিন ফাফ ডুপ্লেসিস তিন, ক্যামেরন গ্রিন তিন, গ্লেন ম্যাক্সওয়েল তিন, অনুজ রাওয়াত এগারো ও রজত পতিদার আঠারো রান করে তেমন সুবিধা করতে পারেননি ব্যাট হাতে। তবে দাঁড়িয়ে যান বিরাট কোহলি। তিনি দলীয় একশো তিরিশ রানের মাথায় ফেরেন ঊনপঞ্চাশ বলে এগারোটি চার ও দুই ছক্কায় সাতাত্তর রানের দারুণ এক ইনিংস খেলে। তার এই ইনিংসে জয়ের মুখ দেখে বেঙ্গালুরু। এরপর দীনেশ কার্তিক ও মহিপাল লোমর অবিচ্ছিন্ন আটচল্লিশ রানের জুটি গড়ে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। কার্তিক মাত্র দশ বলে তিনটি চার ও দুই ছক্কায় আঠাইশ রানের ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেন। তার সঙ্গে আট বলে দুইটি চার ও এক ছক্কায় সতেরো রানে। বল হাতে পাঞ্জাবের কাগিসু রাবাদা ও হারপ্রীত বিরার দুইটি করে উইকেট নেন। একটি করে উইকেট নেন সাম কারান ও হার্ষাল প্যাটেল। তার আগে শিখর ধাওয়ানের পঁয়তাল্লিশ, জিতেশ শর্মার সাতাইশ, প্রভসিমরান সিংয়ের পঁচিশ, কারানের তেইশ ও শশাঙ্ক সিংয়ের অপরাজিত একুশ রানের ইনিংসে ভর করে পাঞ্জাব একশো ছিয়াত্তর রানের সংগ্রহ পায়। বল হাতে বেঙ্গালুরুর মোহাম্মদ সিরাজ চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুইটি উইকেট নেন। ম্যাক্সওয়েল তিন ওভারে উনতিরিশ রান দিয়ে নেন দুইটি উইকেট। একটি করে উইকেট নেন যশ ঢুল ও আলজারি জোসেফ। ম্যাচসেরা হন বিরাট কোহলি।